নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. আজ মহাসাড়ম্বরের সহিত পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। দীর্ঘ কয়েক বছর ধরে বাঁকুড়া জেলা ও অন্যান্য জেলাতেও পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি মণ্ডপসজ্জায় দর্শকদের মধ্যে একটা বিরাট জায়গা করে নিয়েছে। এবছর পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি 32তম বর্ষে পদার্পণ করল। পূজা কমিটির সদস্য দিব্যেন্দু ঘোষ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, 32 বছর পদার্পণ উপলক্ষে তাদের এবছরের থিম কালা পানি, অর্থাৎ সেলুলার জেল। শিল্পী চন্দন রায় পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে প্রতি বছর নিত্য নতুন নজর করা থিম উপহার দেন, এবছরও তার ব্যতিক্রম হবে না। তিনি জানান, এবছরের থিম ব্রিটিশ আমলে ভারতীয়দের বা ভারতীয় বন্দীদের উপর ব্রিটিশ শাসনের যে নির্মম অত্যাচার, সেই কাহিনী তুলে ধরা হয়েছে এবছরের পূজা প্যান্ডেলে। ছোট ছোট কুঠিরিতে ভারতীয়দের কিভাবে বন্দি করে রাখা হতো, শাসন করা হতো, তারই নিদর্শন তুলে ধরা হয়েছে। পূজা কমিটির সম্পাদক বাবু পাত্র জানান, তাদের এবছরের পূজা প্যান্ডেলের বাজেট 25 থেকে 30 লক্ষ টাকার মতো। তিনি আরও জানান যে প্রতি বছরের ন্যায় এবছর ও দর্শকদের মনে জায়গা করবে পুয়াবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং সকলের নজর কাড়বে এবছরের পূজা মণ্ডপ। বাঁকুড়া থেকে অভিজিৎ সরকারের রিপোর্ট, বাংলা MG news.
আমার যুবমহলের পরিচালনায় এই 39 বছরে আমরা পদার্পণ করলাম, যে দুর্গোৎসব আমরা করে থাকি এবং প্রত্যেক বছরই আমরা নতুন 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 কিছু মানুষের কাছে থিমের মাধ্যমে হোক বা আমাদের যে সমস্ত সারা ভারতবর্ষের বুকে যে সমস্ত মন্দির আছে সেগুলোকে অনুকরণ করেই হোক, আমরা মানুষকে নানাভাবে আনন্দ দেওয়ার প্রচেষ্টা চালিয়েছি। এই বছরও আমরা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এই 39 বছর দুর্গোৎসবকে কেন্দ্র করে আমরা যে প্যাগোডা এবং সেটা হচ্ছে গ্লোবাল বিপাশা সেন্টার, সেই সেন্টারের অনুকরণে আমরা এই বছরের যে প্যান্ডেল সেটাকে আমরা করছি এবং সেই প্যান্ডেলের সাথে যে দেবতার দরকার, যে মূর্তির দরকার, সেই মূর্তিটাও আমরা আমাদের যে করেন অরুণ পাল, ওনাকে ডেকে এনে তাকে বলা হয়েছে, তার সাথে কথা হয়ে গেছে, তিনি সেইভাবেই মূর্তিটা করবেন। এবং আশা করছি যে আমরা সারা বর্ধমান জেলায় বা বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষ আসে, এমনকি ঝাড়খণ্ড, বিহার, নানা জায়গা থেকে আসে, সেই সমস্ত মানুষকে আমরা যেমন প্রত্যেক বছর আনন্দ দিয়ে থাকি, এই বছরে সেইভাবে আনন্দ দিয়ে থাকি। এবং তার সাথে সাথে আশা করছি যে প্রশাসনের সহযোগিতায় এবং আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনাদের সমস্ত সংবাদদাতা যারা আছেন সম্মানীয়, তাদের সহযোগিতায় আমরা যুবমহলের যে পূজা অনুষ্ঠানের মাধ্যমে যে মানুষকে আনন্দ দেয়া, সেটাকে আমরা সুন্দরভাবে করতে পারবো, এই আশা আমরা রাখি।
বাজেট কি কী রকম বাজেট রেখেছে এবারে?
এবং হ্যাঁ,
কি বাজেট রেখেছে?
এইবারের বাজেট হচ্ছে 20-র মতো, 20 লাখ, এটাই আমরা এবারে করেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে পুজো কমিটিগুলোকে 80,000 টাকা করে অনুদান 85,000।
85,000। আমরা মমতা ব্যানার্জি মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে এবারেও তিনি 85,000 টাকা তিনি বলেছেন যে বিয়ে দেবো, তার জন্যে আমার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কোটি কোটি প্রণাম জানাই। এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ বা ক্লাব কর্তারা তারা তো প্রণাম জানাচ্ছে, আমরাও জানাচ্ছি যুবমহলের পক্ষ থেকে।
Thank you.
এখানকার পল্লীর শ্রদ্ধেয় শ্রী আনন্দময় ভট্টাচার্য মুখার্জি আছেন। তার সামনে ইতিহাস পুরুষদের নিজেদের দ্বারা পরিচালিত হতো, নিজেদের বাড়িতে। তাদের আমরা সাধারণ মানুষদের ইতিহাসের পাতায় দেখেছি যে ব্যগ্রতা বাড়ে মায়ের কাছে তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার বা পুজো কেন্দ্রিক যে উৎসব এই বিত্তবান পুরুষদের বাড়িতে হতো বা প্রাসাদে হতো, সেখানে অংশগ্রহণ করার যে আকুলতা এবং না করতে পারার বঞ্চনা বোধ থেকেই প্রথম বারোয়ারি পুজোর সৃষ্টি হয়। অর্থাৎ সাধারণ মানুষ অত বিত্তবান নন, অবাঞ্ছিত অনেক ক্ষেত্রে অনেক পুজো প্রাঙ্গণে তাদের মনে ব্যাকুলতা থেকে তারা ঠিক করেন যে আমরা সবাই সাধারণভাবে মানুষ যারা মায়ের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমরা পুজোয় অংশগ্রহণ করতে পারছি না, আমরা নিজেরা চাঁদা দিয়ে নিজেরা সমন্বিতভাবে পুজো সংগঠিত। দুর্গা পুজো এবং তৎকেন্দ্রিক উৎসব, এইটি মানুষের মনে একটা বিরাট আলোড়নের সৃষ্টি করে। তো মানুষের ব্যাকুলতা থেকে মাতৃ আরাধনার ভেতর দিয়ে স্থানিক সূচনাতেই এখানকার একজন বরিষ্ঠ নাগরিক এবং স্থানীয় অভিভাবক শ্রী আনন্দময় মুখার্জি মহাশয় আছেন, আছেন আমার ভাই সুভাষ আছেন, এইখানের।